দেখেন আজকের আকাশ কত সুন্দর আজকের আকাশ। এই যে দেখেন আমার রাঙ্গান ফুলে কত অনেকগুলো কলি আসছে। আমার ওই যে উপরে একটা গোলাপের কলি আসছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another vlog. Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখবেন কিংবা দেখতেছেন, আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজকে হচ্ছে চৌঠাই সেপ্টেম্বর, রোজ বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আপনাদের সবাইকে সাথে নিয়ে নতুন ভিডিও আমি শুরু করে দিলাম। আশা রাখছি সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। তো চলেন ভিডিওটা শুরু করি। তো এই যে দেখেন, আমি সকালে উঠে স্নান টান করে সকালে রান্নাবান্না কমপ্লিট করে সৃষ্টিকে অলরেডি পাঠিয়ে দিয়েছি স্কুলে। এখন শুধু বাকি আছে এই যে ঘরের কাজকর্ম। এই যে দেখেন বিছানা টিছানা কী অবস্থা। তো চলেন ঝটপট করে আগে ঘরের কাজকর্ম করে নিই। আর ওর বাবু গেছে বাজারে, মাছ টাছ নিয়ে আসবে, আজকে অনেক কাজের চাপ আছে। তো আস্তে আস্তে আগে গদ্দর গুছিয়ে নিব, তারপর মাছ টাছ কাটাকুটি রান্না বান্না এই সেই। ঘুমো।
ঘুমাইতে পারে।
হুম। এই যে দেখেন ওর বাবু বাজারে গেছিল, মাছ টাছ নিয়ে আসছে। তো এখানে আছে হচ্ছে রুই মাছ। তো এখানে চার কেজি মানে রুই মাছ আছে আর কি। আজকে মাছগুলো কাইটা নিয়ে আসছে, যেহেতু আমি দাঁড়ের জন্য কাটতে পারি না সেজন্য। যে এখানে আছে রুই মাছ, আর এখানে আছে হচ্ছে গুড়া চিংড়ি, আর এখানে আছে হচ্ছে কাইল্লা মাছ, এখানে রুই মাছের একটা মাথা, আর এই যে হচ্ছে পাবদা মাছ। তো আজকে অল্প পরিমাণে আনতেই বললাম, মাংস আনতে চাইছিল, না করছি, বলছি আগে মাছের মানে বাজার ঠেওয়াই তারপর। তো চলেন আগে এই মাছগুলো ধুয়ে রাখবো, আর চিংড়িগুলো আজকে কাটবো না, চিংড়িগুলো অন্যদিন। তো তারপর দেখি কতটুকু কী করতে পারি। তার সাথে শাক সবজিও নিয়ে আসছে।
কাটা যে মাছগুলো ছিল সেই মাছগুলো একদম পরিষ্কার করে আর অন্যান্য মাছগুলো রেখে দিছি, অন্যান্য মাছগুলো অন্যদিন কাটবো। তো কাটা মাছগুলো পরিষ্কার করে রান্না বান্না বসায় দিয়ে তারপর আমি চলে আসলাম বাহিরে। তো জুতাগুলো দেওয়া হয়েছে তিন চার দিন হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য আসলে বাহিরে দিতে পারতেছি না, রোদে রোদ উঠেই না, একদম অন্ধকার থাকে, মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হয়, তো সেই জন্য দিতে পারছিলাম না। তো ফাইনালি আজকে সকালে বেশ সুন্দর একটু রোদ উঠছিল, কিন্তু এই যে দেখেন আমি জুতা লাড়ার দশ মিনিট পরেই এত পরিমাণে মানে বৃষ্টি চলে আসে, আপনারা পরেই দেখতে পারবেন। তারপর আর কি নিয়ে আসি, মানে এসে ঘরে লাড়া হয়। তো কি করব, যেহেতু রৌদ্র নাই। তো যাই হোক, এই যে দেখেন ওদের দুই বোনকে নিয়ে আমি জুতা লাড়তে গেলাম। তো আমি কিন্তু প্রথমে গেছিলাম একা, কিন্তু ওরা আমার পিছন পিছন যাবে আর কি, আমি যাই করি না কেন ওরা আমার পিছন পিছন থাকবে। তারপর কি করব, আমার সাথে গেছে। তো এই তো দেখেন তিনজনে মিলে আমরা জুতা টুতা লাইরা দিয়ে তারপর আইসা আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করতেছি। চলেন আগে রুমে যাই।
Eight five eight five six hundred. সাত নম্বর পর্যন্ত।
আচ্ছা, তো বন্ধুরা দেখেন আমি অফ ক্যামেরাতে আজকে দুপুরে রান্না বান্নাটা বসিয়ে দিছি। তো এখানে হচ্ছে আমি পুরল দিয়ে বড়া করতেছি, আর এই চুলাতে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করতেছি। এই যে দেখেন পুরলে বড়া করে নিতেছি, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করতেছি। তো এইগুলো রান্না বান্না হোক, ওইদিকে আমি আরেকটু কাটাকুটি করে নিবো, একটু কাটাকুটি বাকি আছে। সকালে যে বাজার নিয়ে আসছিল মাছ শাক সবজি, তো শাক সবজিগুলো এখনও মানে গুছাই নাই। তো আগে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই তারপর গুছাই, কারণ আজকে ওর বাবুর বেশি ডিউটি দুটার দিকে চলে যাবে, এর আগে রান্নাবান্না শেষ করতে হবে। যেহেতু আমাদের এখানে একটু গ্যাসের প্রবলেম চলছে, তো সেই জন্য আগে রান্নাবান্নাগুলো বসাই দিলাম। তো এই যে এখান থেকে টমেটো নিয়ে নিচ্ছি, টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। কি ওইদিকে চুলায় কড়াই তরকারি হইতেছে, তো তরকারি হইতে হইতে এদিকে আমি টমেটোগুলো কেটে নিই। টমেটোগুলো কাটলে কাটাকাটি কমপ্লিট। মাছের ঝোলের জন্য আলু আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। তারপর এগুলো কাইটা তরকারিটা বসাই দিয়ে এই যে সবজিগুলো গুছাবো।
এই এটা কি রাত্রে?
বাহিরে লাইরাও শান্তি হইল না, আবার বৃষ্টি হইল। আর এই যে দেখেন বৃষ্টির বাবু কত সুন্দর করে জুতাটি লাইরা দিচ্ছে, দেখছেন?
কত পানি
এত এরকম একটা হাজব্যান্ড সাথে থাকলে আর কি লাগে বলেন।
বাবা।
এই তো এদিকে ভাত বসাইয়া দিছি, আর এদিকে মুগ ডাল দিয়ে মাছের মাথার রান্নাটা হয়ে গেছে, এটা নামিয়ে নিব। নামিয়ে এখানে আমি টমেটো দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দেবো।
আলুর সাথে মশলা কষিয়ে নিলাম, এবার টমেটোগুলো দিয়ে দেবো। সিদ্ধ হোক।
আমি তো রান্নাঘরে রান্না করতেছি, আর হঠাৎ করে এই ঘরে আসলাম, আইসা দেখি ওর বাবু একা একাই যে তেল ঢালতেছে। তারপর আমি বললাম যে আমি একটু বোতলে ধরে রাখি, কারণ বলা তো যায় না যদি পড়ে যায়। তো আসলে আমরা কিন্তু বেশি বড় বড় হেল্প আমরা কিন্তু চাই না, ওই যে মাঝে মধ্যে যে আমাদেরকে ছোট্ট ছোট্ট হেল্প করে, এগুলোই কিন্তু আসলে আমাদের মনে অনেক দাগ কেটে যায়, তাই না? তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু অনেক মানে আমাকে হেল্প করে আর কি, যেটা বলার মতো না। তো আসলে এইরকম একটা হাজব্যান্ড থাকলে না আর চারিপাশে কাউকে প্রয়োজন পড়ে না, মানে একটা মনের মতো হাজব্যান্ড হলেই যথেষ্ট। অনেকে আসলে মানে পরিপূর্ণ সংসার পাওয়া সত্ত্বেও শূন্যতায় ভোগে, কিন্তু আমি যখন আমার বিয়ে হয়ে এই বাসায় আসি তখন কিন্তু শূন্য সংসার নিয়ে আমি এখন বর্তমানে পরিপূর্ণ আছি, শুধু আমার হাজব্যান্ডের ভালোবাসার কারণেই।
এই তো এদিকে ঝোলটা হয়ে আসছে, এবার মাছগুলো দিয়ে দিব। ওই যে আগে মাছগুলো আমি ভেজে রাখছিলাম।
রান্না মোটামুটি কমপ্লিট। এই যে তরকারিতে মাছ দিয়ে দিতেছি, তারপর ঝোলটা দু তিন মিনিট ফুটলে পরে একটু জিরা বাটা দিয়ে নামিয়ে নেব, তাহলে মোটামুটি মানে একদম রান্নাবান্না কমপ্লিট। আর রান্নাবান্নার ক্ষেত্রে ঝোলের ক্ষেত্রে মাছ দেওয়াটা ঝোলের মধ্যে আমার কাছে অসাধারণ একটা পার্ট লাগে রান্নাবান্নার ক্ষেত্রে।
দেখেন বাহিরে এখন একদম অন্ধকার, এখন একটু বৃষ্টি পড়া কমছে, আগে বৃষ্টি পড়ছিল যখন জুতাগুলো রোদ্রে দিছিলাম। এই যে আরেকজন বাবুর সাথে গেছে পানি আনতে। দেখছেন সৃষ্টির বাবু আমাকে কত কাজে হেল্প করে, অনেক কাজে হেল্প করে। এদিকে আমি রান্না বান্না করতেছি, ও বাহির থেকে পানি নিয়ে আসতেছে। এই যে তারপর আরেকজন চলে গেছে পিছে পিছে, সৃষ্টিও চলে গেছে। সৃষ্টি স্নান করে নিয়েছে, নিজে নিজে মাথা শরীর মধ্যে স্নান করছে। এই যে বাহিরে গেছিল, একটা পাতা গুঁজে দিয়েছে কানের মধ্যে। ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। এখন ওর বাবুকে বাদ দিয়ে দিব, ওর বাবু খাওয়া দাওয়া করে চলে যাবে। আর দেখেন এখানে একটা কি হয়েছে, ব্যথা করতেছে। চলেন আগে ওর বাবুকে বাদ দিই। স্টার্ট। রাত্রে খায় বাবুর সাথে, সৃষ্টি খায় নিজে নিজে। আজকে রান্না বান্না এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে আলু টমেটো দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে পুরালের বড়া।
বাহিরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, ওই যে কি পরিমাণে বৃষ্টি। ভাবি আসছিল, ছাতা নিয়ে গেছে। ওই যে ভাবি, ভাবির ছেলে আসছে, এখন ছাতা নাই, ভাবি ছাতা নিয়ে গেল। আর দেখেন গাছের পাতার মধ্যে বৃষ্টি পড়তেছে, কত সুন্দর লাগতেছে। বাবু এই বৃষ্টির মধ্যে গেল অফিসে। দেখেন বৃষ্টিতে আমার ব্যালকনির অবস্থা, একটু বৃষ্টি হয় নাই, প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু কমতাছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। টোস্ট বিস্কুট নিয়ে নিলাম, এই টোস্ট বিস্কুটটি ভালো লাগে কারণ মিষ্টি নাই, লবণ লবণ। আর এই যে ওরা নিছে এই চকলেট বিস্কুটগুলা, ওরা এগুলা খাবে আর আমি টোস্ট বিস্কুট খাবো। এই তো দুধ চা দিয়ে টোস্ট বিস্কুট খুব ভাল লাগে। তো আমরা তিন মা মেয়ে বাসায় আছি, আমরা তিনজনই খাবো। ওর বাবু তো বাসায় নাই, অফিসে আছে, ওর বাবু পরে খাবে আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সেই দুপুরে পরে আর আপনাদের সাথে দেখা করি না, একবারে সন্ধ্যার সময় চলে আসলাম। এই যে দেখেন চা বিস্কুট খাইয়ে নিতেছি। আজকে দুপুরে খাওয়ার পরে ঘুমাইছি অনেক সময়, এখন ঘুম থেকে উঠছি, উঠে দেখি মাথাটা প্রচুর পরিমাণে ব্যথা করতেছে।
দিদি তাই কয়টা রাখ, তুই কয়টা খা আমি কয়টা।
কিছু সময় আবার বসে রইলাম ঘুম থেকে ওইটা, তখন ভাবলাম যে না এক কাপ চা খাই, চা না খেলে মাথা ব্যথা ছাড়বে না। তো সেই জন্য যে তখন চা খাইতেছি, চা খাইয়া তারপর আরো কাজকর্ম আছে। সেই যে সকালে শাকসবজি আনছিল সেগুলো ফ্রিজে রাখি নাই, তো পানি শুকানোর জন্য রাখছিলাম, তারপর চাটা খাইয়া ফ্রিজে রাখবো। চলেন চা খাইয়া নেই, চাটা খাইয়া পরে আবারও আসছি।
এটা
মিষ্টি কথা বলেন না।
দেখাচ্ছি।
এই তো সকালে আর বাবা পেঁয়াজ রসুন নিয়ে আসছিল, আসলে কোনো কিছু সকালে রাখছিলাম না, রাত্রি মাইর দিব কিন্তু। এই তো পেঁয়াজ রসুনগুলো এটাতে রাইখা দিলাম, রসুন কমাইয়ে আনাইছি কারণ রসুন আরো আছে। আর আমি তো এই ঝুড়িটার মধ্যে পেঁয়াজ রসুন রাখি, আপনাদেরকে আরেকদিন দেখাইছিলাম, তো আজকে এটাতে রাইখা দিলাম পেঁয়াজ রসুন। তারপর আলু নিয়ে আসছিল, আলুও রাইখা দিছি। আর এখানে যে বেগুন আছে, তারপর লেবু আছে,
আমি আমি না না তাড়াতাড়ি
আর এখানে আছে
দিদি ফুলাইবা, তুমি ফাটাইবা।
এই যে কয়টা টমেটো, আর তার সাথে এলাচ নিয়ে আসছিল। আর এই তো তার সাথে এখানে আছে হচ্ছে এই যে এলাচ, গোলমরিচ, লবঙ্গ সব একসাথে, আর কয়টা আদাও নিয়ে আসছিল, এগুলো রেখে দিব। তো আমি আমার এই বক্সটার মধ্যে আর কি এলাচ মানে লবঙ্গ এগুলো রাখি।
এই যে আগের এই এলাচগুলো রয়েছে, আর এলাচগুলো একটু বেশি পরিমাণে লাগে, যেহেতু বেশি অংশ ভুনা টুনা খাওয়া হয়, আর ভুনা টুনার মধ্যে তো একটু এলাচ টেলাচের দরকার। আর দুধ চা খাই, চায়ের মধ্যেও এলাচ দেওয়া হয়, তো এলাচটা একটু বেশি পরিমাণেই লাগে। তবে কতগুলো এলাচ আমি এখান থেকে সরাই অন্য জায়গায় রাখবো, আগে এখানে ঢেলে নিলাম একবারে এক বক্স। আদাগুলো একটা ঝুড়িতে রাখবো। আজকের আদাগুলো সুন্দর, এই যে কাঁচা আছে, অনেকগুলো একবারে শুকনা থাকে, বেশি একটা ভালো হয় না, কিন্তু আজকে এগুলো কাঁচা আছে তো একটা টুকরো আমি সরিয়ে রাখবো। সব কিছুই তো ঢুকিয়ে নিলাম, এবার চলেন জায়গায় জায়গায় রেখে দেই। সব কিছু রাখা হয়ে গেছে, এগুলো রান্নাঘরে নিয়ে রেখে দিব।
আর এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো tata, bye bye, good night.